দারুণ হয়েছে। সবার খাওয়া গেছে, এবার আমি খাচ্ছি। সত্যি খুব ভালো হয়েছে, বাড়িতে অবশ্যই আবার ট্রাই করে দেখবে।
নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Shrabani. আজ একটা নতুন রান্নার রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কাবলি ছোলা। কাবলি ছোলা দিয়ে ঘুগনি, দারুণ রেসিপি। রুটি দিয়ে পরোটা দিয়ে জমে যাবে। যাই হোক, এরকম আমি 250 মটর কাবলি ছোলা কিনে নিয়েছিলাম। কাবলি ছোলাটাকে আমি রাত্রে ভিজিয়ে রেখেছি। এখন এটাকে আমি প্রেশারে 4টে সিটি দিয়ে নিই, তারপরে আর কি কি দিচ্ছি সেগুলো তোমাদের আমি পরে দেখাচ্ছি। ও প্রেশারে আমি চানা মশলাটা সেদ্ধ করে নিয়েছি। দেখো দেখো কি সুন্দর গলে গেছে, একদম গলে গেছে। এবার আমি এটাকে রান্না করব। তার জন্য আমি দেখো একটা ছোট্ট আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ মাঝারি সাইজের একটা পেঁয়াজ একটু বড় সাইজে কুচিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচি এবং আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি রান্নাটা বসাবো। এটা দেখো গরম দিয়েছি সর্ষের তেল, এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ এবং জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে এবার আমি এটা দেওয়ার পরে এবার আমি এর মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হোক, তারপরে আলুগুলো দিচ্ছি। হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি আলুর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভালো করে ভেজে নিই। ভাজা হয়ে গেছে। এবার কাটানো কুচনো টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে আর একটু ভাজিয়ে নিই, টমেটোটা নরম হয়ে যাবে। মশলাটা আমি করেছিলাম আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা, সেটা দিয়ে দিলাম। একটু ভালো করে একটু ভেজে নিই, কাঁচা মশলার গন্ধ হবে, তারপর বাকি মশলাগুলো দেবো। বাকি মশলাগুলো দেবো। বড় 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কা। তোমরা যেন আমি কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করি, যে কালারটা খুব সুন্দর আসে। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিই। এবার একটু স্বাদের জন্য সামান্য আমি একটু চিনি দিচ্ছি, এতে স্বাদটাও ভালো হয়, খেতে দারুণ লাগবে। তোমাদের যদি পছন্দ হয় দেবে, না হয় দেবে না, এটা তোমাদের চয়েস, কিন্তু আমি একটু চিনি দিই। এবার একটু দেখো মশলার কালারটা কত সুন্দর চলে এসেছে। চিনিটা দিলে কিন্তু কালারটাও খুব সুন্দর আসে, তাই না? অনেক কষাটা বেশ প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ মশলা আমার কষে গেছে। এবার আমি মধ্যে সেদ্ধ কাবলি ছোলাগুলো দিয়ে দেবো।
এবার ভালো করে নেড়ে দিই, একটু জল দিতে লাগবে। দিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে দিই। দেখো ঘুগনিটা আমার কাবলি ছোলার ঘুগনি কমপ্লিট হয়ে গেছে। আমি নামিয়ে দেবো একটু মাখা মাখা। এবার এর মধ্যে আমি দেবো একবার গরম মশলা 1 চামচ। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে কাবলি ছোলার মশলাটা, সেটা না দিলে জিনিসটা খুব কমপ্লিট হবে না। এবার আমি মশলাটা দেবো, দেখাচ্ছি তোমাদের। চানা মশলা, সানরাইজ চানা মশলা, এটা এবার আমি এর মধ্যে পুরোটা ছড়িয়ে দেবো। ব্যাস আমার কমপ্লিট হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ লাগবে, কারণ কি এর আগেও আমি করে খেয়েছিলাম। তোমরা একবার এই কাবলি ছোলার ঘুগনিটা করে খেয়ে দেখবে। এবার আমি ঢাকা দিয়ে দিই, নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো। এখন গরম, একটু ঢাকা দিয়ে দিই।
দেখো তৈরি হয়ে গেছে আমার কাবলি ছোলা দিয়ে ঘুগনি। একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখো বাড়িতে, সত্যি খুব ভালো লাগে। আর রাত্রে রুটি বা পরোটা দিয়ে তো জমেই যাবে। যাই হোক, কমেন্টে অবশ্যই জানিও, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর সকলকে দেখার জন্য ধন্যবাদ।
দারুণ হয়েছে, সবার খাওয়া গেছে, আবার আমি খাচ্ছি। সত্যি খুব ভালো হয়েছে। বাড়িতে অবশ্যই আবার ট্রাই করে দেখবে। আর খেয়ে নিন রুটি দিয়ে।